হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD, আর Rainbow BD এই মুহূর্তে আপনাদের জন্য আছে একটি বিউটিফুল শোরুমে। শোরুমটা হচ্ছে herlan এর শোরুম। এই শোরুম থেকে আপনাদের জন্য কিছু বিউটিফুল প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আমাদেরকে ইনফরমেশন দিয়ে হেল্প করবেন এই শোরুমেরই ইনচার্জ মুন আপু। আপু, আমরা এই ভিডিওতে আসলে কোন প্রোডাক্টটা সম্পর্কে জানবো?
আমরা ক্যাভোটিনের প্রোডাক্ট সম্পর্কেই জানবো। আমাদের যাদের হেয়ার ড্যামেজের প্রবলেমে আছে অনেকেই, ছেলে মেয়ে উভয়, বেশিরভাগই দেখা যায় আমাদের হেয়ার ড্যামেজ নিয়ে সবারই একটা মানে সমস্যা থাকে। তো সেই সমস্যা দূর করার জন্যই কিন্তু আমাদের ক্যাভোটিন ব্র্যান্ড আছে। ক্যাভোটিন ব্র্যান্ডটাও কিন্তু আমাদের প্রত্যেকটাই কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড। এবং ক্যাভোটিন ব্র্যান্ডের মধ্যে আমাদের দুইটা শ্যাম্পু আছে, একটা ভিট্রো গ্লস, একটা অ্যাকোয়াভিটা, এবং দুইটা হেয়ার মাস্ক আছে, ফ্রুটিফিশন এবং হাইড্রো রিভাইভ। যে দুইটাই কিন্তু আপনার হেয়ারটা ড্যামেজ হেয়ারটা রিপেয়ার করতে খুব ভালো হেল্প করে। এবং যাদের দেখা যায় মূলত আমাদের হেয়ারটা কিন্তু ড্যামেজের কারণেই হেয়ার ফল হয়ে থাকে, তো এই হেয়ার ফল কন্ট্রোলের জন্য কিন্তু আগে আমাদের হেয়ার ড্যামেজটাকে কন্ট্রোলে আনতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিন্তু ক্যাভোটিনের এই অ্যাকোয়াভিটা শ্যাম্পুটা ব্যবহার করতে পারি। অ্যান্ড এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, তাছাড়াও এটা প্রাইসও কিন্তু খুব রিজনেবল থাকছে, এটা কিন্তু ছয়শো টাকা অনলি। কারণ আপনার হেয়ার ফল এটা আছে দুইশো মিলি।
কত এম এল আছে আপু ওতে? দুইশো মিলি ছয়শো টাকায়?
জি জি।
বাহ, খুবই ভালো। একটি ভালো ব্র্যান্ডের একটা জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু সত্যিই খুব রিজনেবল প্রাইসে।
তাছাড়াও কিন্তু আমাদের ক্যাভোটিনের হেয়ার কন্ডিশনার আছে। হেয়ার কন্ডিশনারের মধ্যে কিন্তু এইটা হাইড্রো সিল্ক, এটা হচ্ছে আপনার চুলটা হচ্ছে ময়শ্চারাইজ করে এবং ভাঙা চুল কিন্তু দেখা যায় যে ময়শ্চারাইজ, চুল যদি ময়শ্চারাইজ না থাকে তাহলে কিন্তু ভেঙে যায়, ভেঙে ভেঙে পড়ে গিয়ে কিন্তু নিচের থেকে অনেক হালকা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কন্ডিশনারটা ব্যবহার করতে পারেন। এই কন্ডিশনারটা হেয়ারটাকে ময়শ্চারাইজ করে। এবং তাছাড়াও কিন্তু হাইড্রোলক হেয়ার সিরাম আছে, যেটা হচ্ছে শ্যাম্পু করার পরে চুল যখন শুকায় যাবে, তিন ভাগের দুই ভাগ শুকায় যাবে, তখন এই সিরামটা ব্যবহার করে নিলে কিন্তু এই হেয়ার ভাঙার যে সমস্যাটা এটা কিন্তু কন্ট্রোলে চলে আসবে।
ভিউয়ার্স, আপনারা যারা হেয়ারের বিভিন্ন ধরনের প্রবলেমে ভুগছেন, বাজারের নিম্নমানের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ব্যবহার না করে যদি আপনারা ভালো ফলাফল পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন herlan এর শোরুমে। আপু, এগুলোর প্রাইসটা একটু বলে দিতেন আমাদের।
আমাদের কন্ডিশনারটা আছে পাঁচশো নিরানব্বই টাকা, শ্যাম্পু অ্যাকোয়াভিটা যেটা আছে এটা ছয়শো টাকা, এবং ভিট্রো গ্লস যেটা আছে সেটা সাতশো পঞ্চাশ টাকা, এবং যে দুইটা হেয়ার মাস্ক আছে এই হেয়ার মাস্ক দুইটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
হেয়ার মাস্কটা আসলে আমরা কিভাবে ব্যবহার করব আর এটার কাজটা একটু যদি বলতেন।
হেয়ার মাস্কটা সপ্তাহে একদিন ব্যবহার করলেই হবে। শ্যাম্পু নর্মালি শ্যাম্পু করার পরে খুব অল্প পরিমাণে নিয়ে চুলের নিচের যে অংশটা আছে নিচের অংশে হচ্ছে নিয়ে একটু মাসাজ করতে হবে, এবং মাসাজটা চার পাঁচ মিনিট ধরে মাসাজ করলে এটা কিন্তু হচ্ছে শ্যাম্পু করার পর যখন চুল শুকায় যাবে আমরা ইনস্ট্যান্ট বুঝতে পারবো আমাদের চুলটা কতটা সিল্কি এবং শাইনি করছে। এবং দেখা যায় যে অনেক যাদের অনেক বেশি চুলটা অনেক বেশি ড্রাই থাকে, তাদের জন্য কিন্তু এই হেয়ার মাস্কটা খুবই ভালো হবে। কারণ হেয়ার মাস্ক ইউজ করার ফলে যখন চুল শাইনি হবে, সিল্কি হবে, তখন কিন্তু হেয়ার ফলটাও কমে যাবে।
ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা কিন্তু চাইলে এটা একটা কম্বো করে নিতে পারেন। যে যে কয়টা প্রোডাক্ট রয়েছে সব কিছু থেকে একটা একটা করে নিয়ে একটা কম্বো করে নিতে পারেন বেস্ট একটা রেজাল্টের জন্য। যাদের সত্যি অনেক বেশি প্রবলেম আছে হেয়ার ড্যামেজের, আর হেয়ার ড্যামেজ হলে কিন্তু যাদের চুল লম্বা করার শখ আছে তারা কিন্তু কখনোই এটা করতে পারবেন না, কারণ আগার থেকে যখন এর চুলটা ভেঙে যাবে আস্তে আস্তে, সেই চুলটা কিন্তু কখনোই আর বড় হবে না, আর বড় হলেও সেটা আপনি বুঝতে পারবেন না। এই জন্য কিন্তু এই একটা কম্বো প্যাক এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর আমি এখন এই যে শোরুমটাতে আছি এই শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি এখন আছি ঝিনাইদহের এই herlan এর এই শোরুমে। ঝিনাইদহ পায়রা চত্বর থেকে শেরে বাংলা হাটের রাস্তা ধরে অল্প একটু আসলেই হাতের বাম পাশে কিন্তু পেয়ে যাবেন আপনারা এই বিউটিফুল শোরুমটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আর এই শোরুমের আরও কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি আপনারা জানতে পান জানতে চান তাহলে কিন্তু কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের সব কিছু সম্পর্কে কিন্তু সুন্দরভাবে জানিয়ে দেওয়া হবে।